আজকের আলোচনায় থাকছে ডাকসু ও জাকসু নির্বাচন। ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, তবে নির্বাচন প্রক্রিয়া ঘিরে উঠেছে নানা অনিয়মের অভিযোগ। ব্যালট ব্যবস্থাপনা থেকে শুরু করে ভোট গ্রহণ পর্যন্ত কোথায় কোথায় অনিয়মের চিত্র সামনে এসেছে আর তার প্রভাব কি হতে পারে নির্বাচনের সামগ্রিক গ্রহণযোগ্যতায়, সেই বিষয়ে আজকের এই বিশ্লেষণ। ডাকসু নির্বাচনে সাংবাদিক তারিকুল ইসলাম শিবলি ও জাকসু নির্বাচনের ভোট গণনায় দায়িত্ব পালনরত শিক্ষক জান্নাতুল ফেরদৌসকে হারানো ছিল সবচেয়ে বেদনাদায়ক ঘটনা। আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সদ্য সমাপ্ত জাকসু নির্বাচন দিয়ে শুরু করা যাক। অনিয়মের পাহাড়ে ডুবে গেল ৩৩ বছর পরের জাকসু নির্বাচন। ভোটারের উপস্থিতি ৬৭.৯%, ১১,৭৪৩ জনের মধ্যে ৮,০০৩ জন। ফলাফল: জাকসু নির্বাচনে ভিপি হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলনের আব্দুর রশিদ জিতু ৩,৩৩৪ ভোট পেয়ে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং এর আগে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের আরিফুল্লাহ, যিনি পেয়েছেন ২,৩৯২ ভোট। জিএস পদে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম, পেয়েছেন ৩,৯৩০ ভোট। এজিএস পুরুষ পদে জয়ী হয়েছেন একই প্যানেলের ফেরদৌস আল হাসান, পেয়েছেন ২,৩৫৮ ভোট এবং এজিএস নারী পদে জয় পেয়েছেন আয়েশা সিদ্দিকা মেঘলা, পেয়েছেন ৩,৪০২ ভোট। ভোট কারচুপি ও সরাসরি প্রমাণ। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন তাদের ভোট আগেই অন্য কেউ দিয়ে দিয়েছে। এক ভোটারের অভিযোগ, সিসিটিভি ফুটেজে সত্য প্রমাণিত হয়েছে, যা নির্বাচনের গ্রহণযোগ্যতাকে সরাসরি প্রশ্নবিদ্ধ করে। ব্যালট পেপার মেঝেতে পাওয়া, একই শিক্ষার্থীকে বারবার ভোট দেওয়ার সুযোগ দেওয়া এবং নারী হলে আইডি পরিবর্তন করে ভোট দেওয়ার অভিযোগ এসেছে। ভোট বর্জন। ১১ সেপ্টেম্বর দুপুরে ছাত্রদল সমর্থিত প্রার্থীরা প্রথমে ভোট বর্জনের ঘোষণা দেয়। এরপর সন্ধ্যার মধ্যে প্রগতিশীল ৪টি প্যানেল, কয়েকজন স্বতন্ত্র প্রার্থী এবং ৩ জন বিএনপি সমর্থিত শিক্ষক ভোট বর্জন করেন। অব্যবস্থাপনা ও প্রশাসনিক ব্যর্থতা। ভোটার তালিকায় ছবি অনুপস্থিত থাকা, আঙুলে কালির দাগ না দেওয়া, ব্যালট বাক্স নিয়ে হট্টগোল, এজেন্টদের ঢুকতে না দেওয়া, রাত ২টায় হঠাৎ পোলিং এজেন্ট ঘোষণার মতো সিদ্ধান্ত নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নষ্ট করেছে। অতিরিক্ত ব্যালট, প্রায় ১৪০০ শিট বেশি ছাপা, কমিশনের ভাষ্য ব্যাকআপ বা নষ্ট ব্যালটের জন্য, কিন্তু ১০ থেকে ২০% অতিরিক্ত ব্যালট অপব্যবহারের ঝুঁকি বাড়ায়।
সাংবাদিকদের প্রবেশে বাধা এবং হলে সাংবাদিক ঢোকার সময় ঘণ্টা বাজানো হয়েছে। নারী হলে পুরুষ প্রার্থীর প্রবেশও অব্যবস্থাপনার দৃষ্টান্ত। ভোট চলাকালে দুই কেন্দ্রে ভোটগ্রহণ বন্ধ ছিল। এক হলে ব্যালট নির্দেশনায় ভুল, তিনজনের বদলে একজনে টিক দেওয়ার নির্দেশ। লাইনের কারণে সন্ধ্যার পরও ভোট নেওয়া। শিক্ষক মহলের প্রতিবাদ। জাতীয়তাবাদী শিক্ষক ফোরামে তিন শিক্ষক দায়িত্ব থেকে সরে দাঁড়ান। তাদের বক্তব্য, প্রশাসন ইচ্ছাকৃতভাবে অনিয়ম করছে। নাম অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা ও অধ্যাপক নাহরিন ইসলাম খান। প্রশাসনের ব্যর্থতা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো ভেন্ডরের রাজনৈতিক নিরপেক্ষতা যাচাই না করেই এত গুরুত্বপূর্ণ কাজে প্রতিষ্ঠানটিকে নির্বাচন করেছে। এটি শুধু অব্যবস্থাপনা নয়, বরং নির্বাচনের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। অভিযোগ ওঠার পর ওএমআর ব্যবহার স্থগিত করে কমিশন ম্যানুয়াল গণনার সিদ্ধান্ত নেয়। তবে ব্যালট পেপার সেই একই প্রতিষ্ঠানের ছাপানো, ফলে বিতর্ক পুরোপুরি দূর হয়নি। হাতে ভোট গণনার কারণে ফল প্রকাশে বিলম্ব হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল ছাত্রদলের দাবি, ভোর ৬টার পর শিবির সভাপতি মুহিবুর রহমান হলের ভেতরে প্রায় ১ ঘণ্টা অবস্থান করেন। ২১ নম্বর হল ছাত্রদল ও বাগছাস প্রার্থীরা জানান, শিবির সমর্থকরা লিফলেট বিলি করেছেন, ভিডিও প্রমাণ রয়েছে। রবীন্দ্রনাথ হল শিবির সমর্থিত প্রার্থী রাশেদুল ইসলাম লিখন ও আবু উবায়দা ওসামাকে প্রচারণাপত্র বিতরণ করতে দেখা গেছে বলে অভিযোগ। হাতে নাতে পোস্টার ও হ্যান্ডবিল সহ ধরা পড়ার ঘটনাও রিপোর্ট করা হয়েছে। ভোট শুরু সকাল ৯টা, তবে সব হলে নির্ধারিত সময়ে শুরু হয়নি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল ভোট শুরু হয় সকাল ৯টা ১৬ মিনিটে। ফজিলাতুন্নেসা হল ভোট শুরু হয় সকাল ৯টা ৩০ মিনিটের পরে। ব্রেইল ব্যালট ছিল না, ফলে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা অন্যের সহায়তায় ভোট দেন। ডাকসু নির্বাচনের অনিয়ম, অসঙ্গতি, প্রক্রিয়াগত ত্রুটি নিয়ে ডাকসু নির্বাচনে ৯ পোলিং এজেন্টের অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ও হল সংসদ নির্বাচনে ৯ জন পোলিং এজেন্টের যৌথ লিখিত অভিযোগ নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ১১ সেপ্টেম্বর বিকেলে প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে তারা যৌথভাবে লিখিত অভিযোগ জানান। সেই অভিযোগগুলো কী ছিল বিশ্লেষণ করা যাক। ১. ভোট গ্রহণকালীন অভিযোগ, আগে থেকে পূরণ করা ব্যালট, একাধিক কেন্দ্রে ভুয়া বা প্রি-ফিল্ড ব্যালট পেপার থাকার দাবি, জাল ভোটার, পরিচয়বিহীন ও সন্দেহজনক ভোটারের উপস্থিতি, এজেন্ট বাধাগ্রস্ত।
পোলিং এজেন্টদের দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। অমোচনীয় কালি সমস্যা, ভোটারদের আঙুলে ব্যবহার করা কালি সামান্য ঘষাতেই উঠে যাচ্ছিল। এটি ভোটের সততা প্রশ্নবিদ্ধ করেছে। বহিরাগত প্রভাব, জামায়াতে ইসলামীর এক সাবেক এমপি প্রার্থীসহ বহিরাগতরা ভুয়া প্রেস পাস নিয়ে ক্যাম্পাসে ঘোরাফেরা করেছেন বলে অভিযোগ। ২. ভোটার উপস্থিতি নিয়ে সংশয়। অভিযোগকারীদের প্রশ্ন, যদি সত্যি বিপুল সংখ্যক ভোটার অংশ নেন, তবে কেন দুপুরের পর অনেক কেন্দ্র ফাঁকা ছিল? কমিশনের দেওয়া উপস্থিতির সংখ্যা ও মাঠের বাস্তবতার মধ্যে অমিল রয়েছে বলে ইঙ্গিত করা হয়েছে। ৩. ভোট গণনায় অনিয়মের অভিযোগ। ভোট গণনা শুরু করতে অযথা দেরি, নির্দিষ্ট প্যানেলের প্রার্থীদের গণনাস্থলে অবৈধভাবে অবস্থানের সুযোগ দেওয়া, ব্যবহৃত মেশিন ও সফটওয়্যার নিয়ে ধোঁয়াশা, এজেন্টদের কাছ থেকে সরিয়ে রাখা হয়েছে, ফলে গণনার সঠিকতা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে।